আমার বাগানে এখন পাঁচশো থেকে ছয়শো প্রজাতির গাছ আছে। আবার এগুলোর আপনার সাব স্পিসিস বলে সেগুলোও আছে। এগুলো হিসাব করলে দেখা যায় যে এক হাজার প্রজাতির কাছাকাছি ভ্যারাইটি হবে। গাছের মূল্য যদি আমি সঠিকভাবে বিবেচনা করি হয়তো সাত থেকে আট লাখ দশ লাখ এরকম হতে পারে আনুমানিক। যেমন এইটার দাম আপনার বাজার মূল্য বিবেচনা করলে এটা বিশ হাজার টাকা পর্যন্ত দাম হতে পারে। এই বনসাইটা আমি সংগ্রহ করেছিলাম বগুড়ার একটা বড় ভাইয়ের কাছ থেকে। ওনার কাছ থেকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। এখন এটার বাজার মূল্য তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার, এমনকি এটা যদি সঠিক জায়গায় নিয়ে যাওয়া যায় এক লাখ টাকা পর্যন্ত এটার দাম হতে পারে। আমার শুরুটা হয়েছিল দু হাজার চার কি দু হাজার পাঁচের দিকে, যখন আমার পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা ছিল। তখন পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা শেষে আমার বাবার কাছে আমি জিদ ধরেছিলাম যে আমাকে কিছু গাছ কিনে দিতে হবে। সেই সময় উনি নার্সারিতে আমাকে নিয়ে গিয়েছিলেন এবং আমাকে কিছু গাছ কেনার অনুমতি দিয়েছিলেন। প্রথমে নার্সারিতে যে গাছগুলোর দিকে নজর গিয়েছিল সেগুলো হলো ক্যাকটাস। সেই সময় আমার ক্যাকটাসের প্রতি প্রথম ভালো লাগা বলতে পারেন। তারপর থেকে ওই যে ক্যাকটাস কালেকশন শুরু করলাম ছোটবেলা থেকে, তারপর থেকে ধীরে ধীরে কালেকশন করেছি। কিন্তু সমস্যা হলো ক্যাকটাসগুলোর যত্ন কিভাবে নিতে হয়, আসলে একটা মানুষ যেটা নিয়ে চেষ্টা করে সেটা সে ধীরে ধীরে জানতে পারে। তো আমিও এক একজনের কাছ থেকে এক এক পরামর্শ নেই, নিয়ে নিয়ে এক সময় ক্যাকটাসের কালেকশন ধীরে ধীরে বাড়াতে থাকি। ক্যাকটাসের কালেকশন বাড়ার সাথে সাথে আমার যে প্রজাতিগুলো সম্পর্কে জানা, যে এই প্রজাতিটা কোন মরুভূমি থেকে এসেছে, এই প্রজাতিটা আর্জেন্টিনার নাকি এই প্রজাতি সাহারা মরুভূমির, এরকম করে আমি ধীরে ধীরে এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি শুরু করি। এরকম করতে করতে আসলে অনার্স পড়াকালীন আমি টিউশনি করাতাম, প্রতি মাসের শেষে একটা ভালো অ্যামাউন্ট আসতো। তো আমি তখন ওই পুরো টাকাটা দিয়েই আমি গাছ কিনতাম। তো ওই গাছ কিনতে কিনতে আমার যে কবে এত গাছ হয়ে গিয়েছে আমি নিজেও বুঝতে পারিনি। একসময় যখন দেখলাম যে গাছ দিয়ে আমার একেবারে ছাদ ভরে গিয়েছে, তখন আমি মনে করলাম যে এত গাছ শুধু রেখে দিয়ে কি লাভ, পাশাপাশি আমি কিছু বিক্রিও করি। বিক্রি করলে আমার হয়তো গাছের যে মেইনটেনেন্স খরচ এগুলো কিছুটা উঠে আসবে। তখন থেকে আমি একটু বিক্রি করা শুরু করি এবং সেটা ফেসবুকে। ফেসবুকে আমাদের গ্রুপ আছে, গ্রুপগুলো পরে তৈরি করা হয়েছিল এবং এখন মূলত গ্রুপ থেকে এবং পেজ থেকে আমাদের বিক্রিটা হয়। আমাদের বিক্রি প্রথম দিকে খুবই কম ছিল, প্রথম দিকে এক হাজার দু হাজার এরকম হতো। তারপর ধীরে ধীরে যখন সকলের সাথে একটা পরিচিতি তৈরি হয় অনলাইনে, তখন ধীরে ধীরে আমাদের বিক্রি দশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত আমরা মাসে বিক্রি করেছি। এমনও মাস গেছে যে ভাগ্য ভালো, হয়তো বড় একটা ক্লায়েন্ট পেয়েছি, এক লাখ টাকারও এক মাসে বিক্রি হয়ে গিয়েছে। আর আমার গাছগুলো কালেকশন করা বাংলাদেশের, আমার বাড়ি যেহেতু বগুড়া, বগুড়ার পাশে আপনার মহাস্থান নামে একটা জায়গা আছে, মহাস্থানে অনেক ভালো ভালো নার্সারি আছে। ওই মহাস্থানের নার্সারিগুলো থেকেই কালেকশন শুরু হয়। তারপর ধীরে ধীরে সাভার থেকে, যশোর থেকে, এরকম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমি গাছ কালেক্ট করেছি, অনলাইন থেকে কিনেছি। পাশাপাশি বাইরে থেকেও যখন আত্মীয় স্বজন গিয়েছে তাদের মাধ্যমে এনেছি, যেমন থাইল্যান্ড, যেমন চায়না, মায়ানমার থেকেও আমাদের কিছু গাছ এসেছিল। এরকম করে ধীরে ধীরে গাছের কালেকশন বৃদ্ধি পেয়েছে। এবং আমার এই কাজে আমার আমার বাবা উনি গত হয়েছেন। আমার মা উনি খুব সাপোর্ট করেছেন সবসময়, উনি কখনোই বাধা দেননি এবং ওনার বিশ্বাস ছিল যে যে মানুষ গাছ নিয়ে থাকে সে মানুষ সবসময় খারাপ সঙ্গ থেকে দূরে থাকে এবং ভালো থাকে। এজন্য আমার এই কাজে আমার পরিবারের একেবারেই সাপোর্ট ছিল এবং বর্তমানে আমার ওয়াইফ আমাকে এই কাজে খুব সাপোর্ট করছে। আমরা বাগানের পরিচর্যাও একসাথে করি। ছোটবেলা থেকেই আসলে আমি একটু শৌখিন টাইপের মানুষ। আমার বিভিন্ন দেশের কয়েন আছে, ডাকটিকিট আছে, আর আমি মুভি দেখতে প্রচুর পছন্দ করি। বিশেষ করে মুভিগুলোর মধ্যে আমি যে বিদেশি হলিউডের মুভিগুলো দেখতাম, দেখতাম অনেক সুন্দর সুন্দর বাগান এবং ক্যাকটাস কালেকশন, এইগুলো দেখে আমি আসলে মানুষ যেটা দেখে সেটাকেই সে কপি করার চেষ্টা করে, ওগুলো দেখে আমি ধীরে ধীরে বাগানের দিকে উদ্বুদ্ধ হই। তাছাড়াও বাবা মারা যাওয়ার পর আমার মধ্যে একটা একাকিত্ব চলে আসে এবং এই একাকিত্ব কাটানোর উপায় হিসেবে আমি বাগানটাকেই বেছে নিয়েছিলাম এবং বাগানটাই আমাকে খুব সঙ্গ দিয়েছে।